আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমি শাহনাজ আক্তার, বাংলাদেশ থেকে আমি ডিএক্সএন ফুড বিজনেস করছি। এই কিছু প্রোডাক্ট আমার ছেলেদের জন্য অর্ডার করছিলাম, একটা স্পিরুলিনা, দুইটা কালিজিরা ট্যাবলেট এবং একটা হচ্ছে লায়ন্সম্যান। তো এইগুলো আমি অর্ডার করছিলাম, আজকে আমার বাসায় চলে আসছে। আলহামদুলিল্লাহ আমি প্রোডাক্টগুলো পেয়েছি এবং এই প্রোডাক্টগুলো ব্যবহার করে আমি উপকার পেয়েছি। আমার ছেলেদের চোখে পানি জমতো, সেটা আল্লাহর রহমতে একটু একটু করে কমে আসতেছে। আর আমি যদি আরেকটু কন্টিনিউ করি তাহলে আর দুই একটা মাস কন্টিনিউ করলে ইনশাল্লাহ আমার এই বেনিফিট স্থায়ী হয়ে যাবে। আর কি বলবো, এটা আমার টাকা দিয়ে প্রোডাক্টগুলো নিয়ে আসছি, সাপ্লিমেন্ট, ফুড সাপ্লিমেন্টগুলো বিনিময়ে আমার ইনকাম হচ্ছে। আপনারা যারা নিজ ক্যারিয়ার তৈরি করতে চান বা যেসব আপুরা ঘরের বাইরে গিয়ে কাজ করতে পারেন না কিন্তু ক্যারিয়ার তৈরি করার খুবই ইচ্ছে, আপনারা চাইলে ডিএক্সএন ফুড বিজনেস করতে পারেন। নিজের টাকা দিয়ে নিজে পণ্য ব্যবহার করবেন এবং সেই পণ্যের উপর ভিত্তি করে আপনার ইনকাম হবে, প্যাসিভ ইনকাম হবে। যে কেউ, শুধু আপুরা কেন, যে কেউ পার্ট টাইম এই বিজনেসটা করতে পারেন। দেখেন, আমি যদি আমার কথাই বলি, আমি যদি এই পণ্যগুলো বাইরে যাই কিনতাম তাহলে কিন্তু শুধু পণ্যগুলো আসতো বা এত সলিড কিন্তু আসতো না, কেমিক্যাল যুক্ত আসতো। তো আমার নিজের টাকা দিয়ে আমি কেমিক্যাল খেতাম, আর ইনকাম তো দূরের কথা। কিন্তু ডিএক্সএনে দেখেন, একে তো কেমিক্যাল মুক্ত প্রোডাক্ট আমরা পাচ্ছি, হেলথ বেনিফিট পাচ্ছি, দিচ্ছে, সেই সাথে সাথে আমার ইনকামও হচ্ছে। ইন্টারন্যাশনালি আমার একটা টিম হয়ে গেছে, বাসায় বসে আমি করতেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা বিজনেস, একদম নিরাপত্তা আছে, কোনো প্রকার বাড়তি কোনো ইনভেস্ট লাগে না, শুধুমাত্র নিত্য প্রয়োজনীয় ব্যবহার পণ্য ব্যবহার করেই কিন্তু এই বিজনেসটা করা যায়। আর একটা প্যাসিভ ইনকামের তৈরি করা যায়, যেটা কিনা খুবই টেকসই। এটা জেনারেশন বাই জেনারেশন এই বিজনেসটার ফল ভোগ করতে পারবে।